আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আপনাদেরকে নিয়ে আসছি রিয়েলমির একটি আউটলেটে, একটি অথরাইজ শপে। তো আজকে কি কি প্রোডাক্ট আছে আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। চলুন দেখে আসি, let's go. যাই সেক্ষেত্রে আপনাদেরকে দেখাবো এই যে রিয়েলমি সি সিক্সটি সেভেন, খুবই চমৎকার একটি ডিভাইস। এটির ভিতরে দুইটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে ব্লু কালার এবং আরেকটি ব্ল্যাক কালার। খুবই চমৎকার। এটা র্যাম হবে আট জিবি, একশো আঠাশ জিবি রোম। এটির প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা নিতে চান না তারা আমাদের নক করতে পারেন। তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং একশো আট megapixel camera, Snapdragon sixty eight, খুবই ভালো একটি প্রসেসর দেওয়া হয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের পেজ থেকে নক করতে পারেন। মিড রেঞ্জের ভিতরে যদি আমি বলি, মিড রেঞ্জের ভিতরে আছে আমাদের রিয়েলমি সি সিক্সটি ফাইভ, খুবই চমৎকার একটি product Realme C sixty five. তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটির ভিতরেও দুইটি কালার হয়ে থাকে এবং দুইটি ভেরিয়েন্ট হয়ে থাকে, একটি আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। তো এটির ভিতরে দুইটি কালার, একটা ব্ল্যাক কালার এবং একটি শাইন শাওয়ার কালার। একটি হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা আর একটি মাত্র বিশ হাজার টাকা। তো এটাতেও তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। খুবই চমৎকার একটি ডিভাইস, স্যামসাং আলট্রার মতো করছে ডিজাইনটা। আর যদি আমাদের লেটেস্ট হট প্রোডাক্টটার কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে রিয়েলমি সি সিক্সটি থ্রি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটির ভিতরে দুইটি কালার হয়, এই যে লেদার কালার একটি এবং আরেকটি আছে শাইন শাওয়ার কালার। খুবই চমৎকার একটি কালার, দুইটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে এটারও। এটার ভিতরে একটি হয় আট একশো আঠাশ, একটি ছয় একশো আঠাশ। আট একশো আঠাইশের ছয় একশো আঠাশের দাম পড়বে ষোলো হাজার নয়শো নব্বই এবং আট একশো আঠাশের দাম পড়বে বিশ হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের। আর লো বাজেটের ভিতরে যদি আমি দেখ বলি, সেক্ষেত্রে পাবেন বর্তমান বাজারে রিয়েলমি নোট ফিফটি, খুবই চমৎকার একটি ডিভাইস। এটির ভিতরে দুইটি ভেরিয়েন্ট হয়ে থাকে এবং দুইটি কালার, একটি হচ্ছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার। চার চৌষট্টি পাবেন এগারো হাজার পাঁচশো টাকা এবং চার একশো আঠাশ পাবেন বারো হাজার পাঁচশো টাকা। সো আজকে এই পর্যন্তই, নেক্সট দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ।